রিশা নাফিসাকে হাত ধরে সাইমানের পাশে দাঁড় করিয়ে রেখে নিজে ধীরে ধীরে হেঁটে চলে গেল। নাফিসা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে কিছু বলল না, শুধু রিশার দৃঢ় হাতছানার দিকে নির্ভর করল। পরিচিত সেই গন্ধ সোপে হঠাৎই যেন তার মনে এক অচেনা নস্টালজিয়ার ঢেউ ঢুকল। নিঃশব্দে সে পাশে তাকালো, সেখানে দাঁড়িয়ে আছে সাইমান। 4 বছরের দীর্ঘ অপেক্ষার পরে চোখের সামনে থাকা সেই মানুষের দৃঢ় উপস্থিতি যেন সময়কে থামিয়ে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে একটা উচ্ছ্বাসপূর্ণ কণ্ঠ ভেসে এলো, মামুনি কেমন আছো? অনেক বড় হয়ে গেছো তো, OMG। নাফিসার মুখে অজান্তেই একটি চমক ফুটে উঠল। পরিচিত সেই কণ্ঠ দীর্ঘদিন পর শুনে অবাক হওয়ার অনুভূতি এবং হালকা লজ্জা সবকিছু মিলিয়ে মনের মধ্যে এক অদ্ভুত ঢেউ উঠল। সে স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, আসসালামু আলাইকুম আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তাহমিদ ইকবাল মৃদু হাসি নিয়ে প্রশ্ন করতে থাকলেন, চোখে উচ্ছ্বাস, গলায় কৌতূহল। আলহামদুলিল্লাহ ভালো মামনি, এখন কোন ক্লাসে পড়ছো? আমি তো তোমাকে দেখে বিশ্বাসই করতে পারছি না। বাই the way, তোমার বয়স কত এখন? নাফিসা এক নাগাড়ে উত্তর দিল, জি এবার HSC দিব, 18 বছর হয়েছে। তাহমিদ ইকবাল সন্তুষ্টির সাথে মাথা নাড়লেন, দেখতে দেখতে বড় হয়ে গেলে। যাই হোক মামনি, ভালো করে পড়াশোনা করে লাইফে নিজের পায়ে দাঁড়াবে, ঠিক আছে? নাফিসা মাথা নাড়িয়ে সায় জানালো। এই কথার মাঝেই রাজীব এগিয়ে এসে ভদ্রভাবে বলল, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? নাফিসা হঠাৎ একটু অস্বস্তিতে পড়ল এতটা কাছ থেকে ভাবি শব্দ শুনে। রাজীব বিষয়টা বুঝতে পেরে ধীরে ধীরে সাইমনের দিকে তাকালো। সাইমনও তার দিকে গভীর গিলে খাওয়ার মতো দৃষ্টিতে তাকিয়ে আছে। রাজীব একটু দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়ালো। না মানে ছোট আপু কেমন আছো? আবার বলল সে। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? নাফিসা শান্ত স্বরে জবাব দিল। এই তো আলহামদুলিল্লাহ ভালো, রাজীব হাসি টেনে বলল। তবে অল্প সময়ের মধ্যেই অ্যানাউন্সার ঘোষণা করলেন ডান্সের জন্য কাপল ডান্স হবে। সবাই ওইদিকে ফোকাস করলো। আবির চুপচাপ নাফিসাকে দেখছিল। তার চোখে নাফিসার শাড়ির নরম ঝরঝরে গ্ল্যামার, চারপাশের আলোয় ঝলমল করা চোখ, ছোট ছোট নিঃশ্বাস, সবই তার হৃদয়ে ধাক্কা দিচ্ছিল। হার্টবিট যেন এক মুহূর্তে থেমে গিয়েছিল। হঠাৎ সে এগিয়ে এসে বলল, নাফু আমার পার্টনার হবে, চলো একসাথে ডান্স করি, আমি কাউকে খুঁজে পাচ্ছি না। সাইমান আবিরের দিকে অগ্নিময় চোখে তাকালো। রাগে পুরো শরীর জ্বলে উঠল। হাত মুঠো করে দাঁতের সাথে দাঁত চেপে বলল, ও তোর সাথে কোথাও যাবে না, অন্য কাউকে খোঁজ। আবির ছ্যাঁকা খেয়ে গিয়ে থমকে রইল। সে বুঝতে পারল নাফিসাকে নিয়ে কথা বলছে সাইমান। নাফিসা হতবাক, ভেবে পাচ্ছে না কি করা উচিত। আবির কিছু বলতে চাইছিল, কিন্তু সাইমানের কঠোর দৃষ্টির মুখে চুপ করে থাকলো।
এরপর সাইমান আবার বলল, আমি এখান থেকে তোকে যেতে বলেছি। সাইমানের কাণ্ড দেখে তাহমিদ ইকবাল ও রাজীব মুচকি হাসি দিতে থাকলো। তাহমিদ ইকবাল বললেন, কোথাও যেন পোড়া গন্ধ পাচ্ছি রাজীব, মনে হচ্ছে চারপাশে আগুন ছড়াচ্ছে। জি স্যার, আমারও তাই মনে হচ্ছে, রাজীবও স্বীকার করলো। সাইমান রাজীবের দিকে আগুন চোখে তাকালো। তাহমিদ ইকবাল গলা খাকারি দিয়ে হালকা কাশি দিলেন। রাজীব চুপ করো, ওই আগুনে মনে হচ্ছে এবার তোমাকে চোখ দিয়ে ধ্বংস করবে। নাফিসা হা করে তাকিয়ে চারপাশের দৃশ্য বুঝতে পারছিল না। আবির চলে গেল। সে বুঝতে পারল সাইমান এমন করলো কারণ নিজের ছোট বোনের মতো দায়িত্ব নেওয়া এবং নাফিসার প্রতি অতিরিক্ত সুরক্ষা, সেই সব অনুভূতি তাকে নিয়ন্ত্রণ করছে। ও নিজেকে প্রতিষ্ঠিত করবে আর কিছুদিন, হাতে গোনা 2-3 বছর পর, তারপর দাভাইয়ের কাছ থেকে ঠিক চেয়ে নেবে এই মেয়েকে, ভেবে একটা মুচকি হাসি দিল। দূরে দূরে দাঁড়িয়ে থাকা রিয়াদ ভাবছিল নাফিসাকে ডান্সে আমন্ত্রণ জানাবে, কিন্তু সাইমানকে দেখে ভয়ে এগোতে পারল না। পরিবেশ চারপাশে ঝলমল আলো, মানুষের কোলাহল, বাদ্যের সুর, ছোট ছোট নাফিসার নিঃশ্বাস এবং সাইমানের গভীর উপস্থিতি সব মিলিয়ে যেন এক রহস্যময় উত্তেজনাপূর্ণ মুহূর্ত তৈরি করেছে। প্রতিটি ক্ষুদ্র মুহূর্তে হৃদস্পন্দন, চোখের দেখা, নিঃশ্বাস সবই সেই আবহের অংশ হয়ে উঠেছে। রুহি ধীরে ধীরে পা ফেলল। চারপাশের আলো ঝলমল করছে, সঙ্গীতের হালকা ছন্দ বাতাসে ভেসে আসছে। মানুষের কোলাহল, ছোট ছোট হাসি আর কথা, সবকিছু যেন তার মনকে আরও অস্থির করে তুলছে। আর সেই মুহূর্তে একজন কাছে এসে বলল, চলুন ডান্স করি। রুহি সঙ্গে থাকা রাহুলের দিকে তাকালো। তার চোখে কৌতূহল আর উচ্ছ্বাস মিশে আছে, কিন্তু রুহির মন তার চাওয়ার সঙ্গে একমত নয়। মনে মনে সমস্তটা অসহ্য মনে হচ্ছে। শুধু ডান্স নয়, এই পরিবেশের ছোট্ট ছোট্ট উত্তেজনা, চোখের ধাঁধা, শরীরের অস্বস্তি সব মিলিয়ে তার ধৈর্যের সীমা ছুঁয়েছে। আমার শরীর ভালো লাগছে না, রুহি বলল ধীরে ধীরে, মুখে সামান্য হাসি জড়িয়ে। কেন, কি হয়েছে? বেশি খারাপ লাগছে? উপরে গিয়ে রেস্ট নাও, রাহুল সতর্ক কণ্ঠে বলল। রুহি মেকি হেসে বলল, তেমন কিছু না, ওই সামান্য। তার হাসিতে ভেসে আসছে হালকা অস্থিরতা, অথচ সে দৃঢ় চেষ্টায় সেই অস্বস্তি ঢেকে রাখছে। রাহুল হতাশ, মুখে কিছু বোঝাতে পারছে না, কেবল ধীরে বলল, আচ্ছা থাকো তুমি এখানে বসে, ডান্স করা লাগবে না, আমরা এখান থেকে সবার ডান্স দেখি। রুহি কোনো শব্দ না করে মাথা নাড়ালো। সে জানে আজকের এই ছোট্ট অসুবিধাগুলোই তার জন্য অনেক বড় কারণ। রায়হানকে কখনো মাফ করবে না সে। শুধু রায়হানের জন্যই আজকে তাকে এমন অনেক কিছু সহ্য করতে হচ্ছে। মনে মনে সে দৃঢ় সংকল্প নিয়েছে, নিজেকে সামলানো ছাড়া কোনো বিকল্প নেই। শরীরের অস্বস্তি, চারপাশের আলো, মানুষের কোলাহল সবকিছু মিশে রুহির মনে এক অদ্ভুত উত্তেজনা তৈরি করেছে। নিঃশ্বাস ভারী, চোখ একটু অস্থির, তবু সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। আর সেই অস্থিরতা আর ধৈর্যের মধ্যে রাহুলের শান্ত দৃষ্টি এবং সংলাপ তাকে সামান্য আশ্বস্ত করছে।
স্টেজের পাশে আলো ঝলমল করছে, চারপাশে মানুষের কোলাহল, হালকা বাদ্যের সুর ভেসে আসছে। আকাশ দাঁড়িয়ে আছে, তার ওপর সস্তা ফর্মাল ড্রেস পরা, হাতে আস্থা রেখে সাইফানের সঙ্গে কথা বলছে। রিশা পাশে দাঁড়িয়ে আছে, চোখে একটি লক্ষ্য স্থির, তার ব্ল্যাক ডায়মন্ড। কিন্তু সেই তার চোখে আসল প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেখতে পেল না। মানুষটি তার কোনো পাত্তা দেয় না। রিশা দ্রুত জারিনের দিকে তাকালো। প্লিজ দোস্ত, তুই সাইফান ভাইকে একটু ম্যানেজ কর, আমি ওই ব্ল্যাক ডায়মন্ডকে ডান্সের জন্য রাজি করাবো, রিশা বলল, মুখে সামান্য উত্তেজনা। জারিন নাক ছিটকিয়ে বলল, ছি জানু, তুই তোর ব্ল্যাক ডায়মন্ডের জন্য বান্ধবীকে ওর কাছে পাঠাচ্ছিস, shame on you. Risha অবিলম্বে জারিনের গালে একটা চুমু দিল। প্লিজ জানু, আমার জন্য এটুকু করতে পারবি না? Please please. Zarin অবাক হয়ে নিজের গালে হাত দিয়ে বলল, ছ্যাবলা মহিলা, তুই আমাকে চুমা দিলি? যা তোর জামাইকে দে, আমি তো ছেলেদের পছন্দ করি, মেয়েদের নয়, বুঝেছিস? রিশা অসহায় দৃষ্টিতে তাকালো। জারিনও তার দিকে তাকিয়ে হেসে বলল, যা, আর ইনোসেন্ট চেহারা করতে হবে না। হাসি খুশি হয়ে জারিন রিশাকে জড়িয়ে ধরলো। তারপর ধীরে ধীরে সাইফানের দিকে এগিয়ে আসলো, মিষ্টি হাসি, চোখে চঞ্চল উজ্জ্বলতা। ধলাবিলাই থুক্কু, সাইফান ভাই আজকে ডান্স পার্টনার হবেন আমার? জারিন বলল চঞ্চল কণ্ঠে। সাইফান তার দিকে তাকালো। হঠাৎ দেখে অনুভূতি হলো সে প্রথম ভালোবাসার মতো অদ্ভুত হঠাৎ ছুটে আসা উত্তেজনা, চোখের ছায়া সবই মিশে এক অদ্ভুত কম্পন তৈরি করলো। তবে নিজেকে সামলে নিয়ে সে চোখ ছোট ছোট করে জবাব দিল, কি ব্যাপার চশমা, আজকে এসে নিজে অফার করছো? জারিন একটু ঢোক গিলল, মনে মনে ভাবলো এই ব্যাটা খুব চালাক, ঠিক আন্দাজ করে ফেলেছে। তবে সামনে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসলো, কি যে বলেন না সাইফান ভাই। সব ঠিক আছে চশমা, কিন্তু ভাই বলাটা কেমন হয়ে গেল না? সাইফান বলে ডাকো। ওকে সাইফান ভাইয়া, জারিন আবার বলল কিছুটা উত্তেজনায়, আমি ভাই বলতে নিষেধ করেছি, আর তুমি একেবারে ভাইয়া বানিয়ে দিলে। ভাই তো ঠিক ছিল চশমা, সাইফান ধীরে জবাব দিল। জারিন 32 পাটি দাঁত বের করে হাসলো। সাইফান ধীরে তার হাত ধরল, চলো তাহলে একটু ডান্স করি। স্টেজের দিকে ধীরে ধীরে হাত বাড়িয়ে নিয়ে গেল। চারপাশে দর্শকের দৃষ্টি, আলো ঝলমল, ছোট ছোট নিঃশ্বাসের শব্দ, সব মিলিয়ে যেন রোমাঞ্চকর এক মুহূর্ত তৈরি হলো। অন্যদিকে রিশা আকাশের সামনে গিয়ে হাত বাড়িয়ে বলল, স্যার চলেন ডান্স করি। আকাশ তার দিকে এক পলক তাকালো। এই মেয়েটা পাগলামো কখন বন্ধ করবে সে ভাবল। অবুঝ নয় সে, ভালো করেই বোঝে এই মেয়েটি তার আশেপাশে ঘুরছে কেবল এক উদ্দেশ্য নিয়ে। কিন্তু ও কি বোঝে এর পরিণতি কি হবে? ভেবে দীর্ঘশ্বাস ফেলল, না আমি ডান্স পারি না। রিশার মন খারাপ হয়ে গেল। আপনাকে পারতে হবে না স্যার, আমি শিখিয়ে দেব প্লিজ, সে অসহায়ভাবে বলল। আকাশ কিছুক্ষণ তাকিয়ে রিশার মন খারাপ দেখল, অদ্ভুতভাবে তার মনও মানিয়ে নিল। আচ্ছা চলো। রিশার চোখে আলো ঝলমল করে উঠল। সত্যি স্যার? সে উৎসাহে বলল। আকাশ গম্ভীরভাবে মাথা নেড়ে জবাব দিল, হুম। রিশা খুশিতে আকাশের হাত ধরে ধীরে ধীরে স্টেজের দিকে এগিয়ে গেল।
স্টেজের আলো ঝলমল করছে, চারপাশে দর্শকের উচ্ছ্বাস, সঙ্গীতের হালকা ছন্দ বাতাসে ভেসে আসছে। এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে রাইমা এগিয়ে এসে সাইমানের দিকে তাকালো। সে ব্ল্যাক কালারের লেহেঙ্গা পরেছে, পাতলা ওড়নার কারণে পেটের আকৃতি হালকা ঝলমল করছে, চোখে ছোট অনুরোধের দৃষ্টি। দাভাই, আমার সাথে ডান্স করবে? রাইমা বলল, কণ্ঠে উদ্গ্রীবতা। কিন্তু সাইমান কোনো দিকে তাকালো না। তার গম্ভীর স্বভাব, মুখে কোনো ভাবমূর্তি ছাড়াই উত্তর দিল, না।